অভিষেক বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীপদ নিয়ে বিরোধিতা করেছিলেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতা এখন পর্যন্ত নেই। আইনি কাছে অর্থাৎ যাদবপুরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন। তাহলে কি শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আদি নব্যের লড়াই? কুণাল ঘোষ সামগ্রিকভাবে উত্তর কলকাতা নির্বাচনে তার যে অবস্থান, ধারাবাহিকভাবে যে তার অবস্থান, সেখানে প্রার্থী হিসাবে কে ভালো? অবশ্যই সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে তিনি প্রিফার করছেন তাপস রায়কে। ফলে কুণাল ফ্যাক্টর কি এখানে কাজ করবে মানিকতলা বিধানসভা কেন্দ্রে, সেটা গুরুত্বপূর্ণ। তৃণমূলের যদি পূর্ণ সংগঠন দিয়ে লড়াই করে তাহলে অবশ্যই তাপস রায় এখানে পিছিয়ে থাকবেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে অন্তর্দ্বন্দ্বের ছবি বিভিন্ন সময় ফুটে উঠেছে, সেটা যদি প্রকট হয় তাহলে অবশ্যই তাপস রায় কিন্তু এখানে এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ হিন্দি ভাষাভাষী মানুষের মধ্যে যে রাম মন্দিরকে উদ্বোধনের সময় যে আবেগ দেখেছিলাম, সেই আবেগ যদি এখনো জারি থাকে তাহলে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। মানে সেখানে বিজেপির পতাকা তোলার লোক নেই। তাহলে শেষ পর্যন্ত সংখ্যালঘু ভোটের কি কোনো হেরফের হবে? দুই চার 50-50 করে রাখলাম, 2-4 হাজার ভোটের এদিক ওদিক হওয়ার সম্ভাবনাই থাকবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে। যে সত্যি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দলের মধ্যে ক্ষোভ আছে, সত্যি যেটা গত কয়েক মাস ধরে কুণাল ঘোষ বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মানুষ পায় না, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজনে পাওয়া যায় না, দিল্লিতেই থাকেন বা বিজেপির সাথে তার আতাত আছে, যদি এই অভিযোগটা যদি মানে মানুষের মনের মধ্যে গেঁথে থাকে তাহলে সংখ্যালঘু ভোটও কিন্তু প্রদীপ ভট্টাচার্যের পক্ষে যেতে পারে। বিধানসভা কেন্দ্রে আগে যেমন নির্বাচনগুলোতে আমরা মানে দেখতাম মানে হাজার হাজার ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, সেই সম্ভাবনা একেবারেই নেই। লড়াই হাড্ডাহাড্ডি, 6 নম্বর, 5 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেসকে ছাড়িয়ে বিজেপি মানে এগিয়ে থাকার সম্ভাবনা প্রবল থাকবে। এখানে যদি আমরা মানে জনবিন্যাসের দিকে তাকাই তাহলে কেবলমাত্র 18 নম্বর ওয়ার্ডে 20% মতন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, বাদ বাকি কিন্তু পুরোপুরি হিন্দু এলাকা। অর্থাৎ বিজেপির জন্য কিন্তু একটা আদর্শগত জায়গায়। তবে একই সাথে এখানে শশী পাঁজার একটা মানে ভাবমূর্তি উজ্জ্বল, সাংগঠনিক শক্তি উজ্জ্বল। তার এর মধ্যে 28 নম্বর কেন্দ্রে প্রায় 90% মতন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ বাস করেন। 29 নম্বর ওয়ার্ড 80% মতন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের লোক বাস করেন। অর্থাৎ 28, 29 কার্যত মুসলিম সম্প্রদায়ের মানুষের বাস ভোটার, যার সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই। ফলে 28, 29-এর যে বিরাট লিড তৃণমূল কংগ্রেস গত নির্বাচনেও পেয়েছে।
সপ্তম দফায় ভোট, একদম শেষ দফায়, যার ক্ষেত্রবিন্দু কোথায় দাঁড়িয়ে আছে বলুন তো? ইতিমধ্যে আমরা জানি 9টি কেন্দ্রে ভোট, কিন্তু পাখির চোখ কোথাও শাসক দলের তথা বিজেপির কোনটা বলুন তো? উত্তর কলকাতা। মরিয়া কামড় বসাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রীও শেষমেশ ছাড়লে না। কার্যত দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীও রোড শো করে ফেললেন এই প্রথম কলকাতায়।
এই উত্তর কলকাতা কেন্দ্রের জন্য। যে ক্ষেত্র থেকে দাঁড়িয়ে লড়াই আদি নব্বইয়ের, অনেকেই বলছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় ভার্সেস তাপস রায়, কি হতে পারে? অনেকে তো বলছিলেন নাকি দুটো বিজেপির প্রার্থী, সুদীপ বন্দ্যোপাধ্যায়ও বিজেপির প্রার্থী, তাপস রায়ও বিজেপির প্রার্থী। কে বলেছেন আপনারা প্রত্যেকেই জানেন, শাসক দলের মুখপাত্র খোদ কুণাল ঘোষই এই বিতর্কের সৃষ্টি করেছিলেন। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। উত্তর কলকাতার শেষমেশ কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কোথায় ভোটের সমীকরণ, কোথায় রাজনৈতিক সমীকরণ, কোন জায়গায় মানুষ কি ভাবছে, প্রত্যেকটা বিধানসভা, 7টা বিধানসভা আমরা ধরে ধরে আলোচনা করব আজকে। কি হতে পারে উত্তর কলকাতায়, সত্যিই কি পাশা বদলাতে পারে, সত্যিই কি পালা বদল হতে পারে, শেষ মুহূর্তে গিয়ে কোথাও কি রাজনৈতিক সমীকরণ চেঞ্জ হতে পারে, না সুদীপ বন্দ্যোপাধ্যায় থাকবেন, না তাপস রায় শেষ হাসি হাসবেন, কি বলছেন স্যার?
দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কেন্দ্রের নির্বাচন সপ্তম দফায় যেটা হচ্ছে উত্তর কলকাতার নির্বাচন এই কারণেই গুরুত্বপূর্ণ যে এই নির্বাচনে কিন্তু আমরা দমদমে সিমডম দেখতে পাচ্ছি। অর্থাৎ 1998 এবং 99 সালে তপন শিকদার যেভাবে জয়ী হয়েছিলেন দমদমে সিপিআইএম এর একটা অংশের বলা যায় ভোট পাওয়ার ফলে বা সিপিআইএম দলের অন্তর্দ্বন্দ্বের ফলে তপন শিকদার যেমন করে জয়ী হয়েছিলেন, একই কায়দায় কিন্তু তাপস রায় জয়ের সম্ভাবনা তৈরি হয়েছে কলকাতা উত্তর কেন্দ্রে। কেন, কিভাবে তুমি বুঝতে পারছো যে প্রধানমন্ত্রী যে পথসভা রোড শো করলেন তাতে উপচে পড়া মানুষ, বহু জায়গাতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সাইলেন্ট, বহু জায়গায় তৃণমূল কংগ্রেস কর্মীরা মানে বলা যায় যে পরোক্ষভাবে বিজেপিকে সমর্থন করছে, মুখ সেই নেই। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আসেননি, মানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীপদ নিয়ে বিরোধিতা করেছিলেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতা এখন পর্যন্ত নেই, তাকে আমরা পাচ্ছি না। একইভাবে দমদমে তাকে পাচ্ছি না, সৌগত রায় যেখানে ক্যান্ডিডেট আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাচ্ছি না সেখানে, যেখানে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি ক্যান্ডিডেট ছিলেন, এমনকি দক্ষিণ কলকাতাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই, যদিও সায়নী কাছে অর্থাৎ যাদবপুরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন। তাহলে কি শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আদি নব্যের লড়াই, সেই লড়াই তাপস বাবু কি অ্যাডভান্টেজ পজিশন আছে?
বলছি তাপস রায় ফ্যাক্টর তৃণমূলের ক্ষেত্রে না বিজেপি ফ্যাক্টর, যদি স্পেসিফিক করে বলেন।
দেখো, তাপস রায় ফ্যাক্টর, এখানে বিজেপির এককভাবে 38%-এর মতন ভোট আছে, কিন্তু তাপস রায় প্রার্থী হওয়ার ফলে, তৃণমূল কংগ্রেস থেকে এসে বিজেপির প্রার্থী হয়ে যাওয়ার ফলে সেখানেই কিন্তু একটা মানে এক্স ফ্যাক্টর কাজ করছে তাপস রায়কে ক্যান্ডিডেট হওয়ার ফলে। ফলে তৃণমূল কংগ্রেস বিজেপির 38% ভোট, তার সাথে তাপস রায়ের পার্সোনালিটি, এই দুটো যদি যুক্ত হয়ে এবং তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, তাপস রায় অবশ্যই তার মধ্যমণি এবং কুণাল ঘোষের একাধিক মন্তব্যকে কেন্দ্র করে যে বিতর্ক, একেবারে সব মিলে তুমি যদি দেখো যে এটা কি সত্যি 1998-99 সালে দমদমে যেমন তপন সিকদার সিপিএম এর সহযোগিতায় জয়ী হয়েছিলেন, এখানে কি তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় তাপস রায় জয়ী হবেন? এই সম্ভাবনাই কিন্তু এখন আকাশে বাতাসে সর্বত্র। আমরা কনস্টিটুয়েন্সি অনুযায়ী একটু আসি। কাশীপুর মানে এই যে 7টা বিধানসভা, অর্থাৎ উত্তর কলকাতার 7টা বিধানসভার মধ্যে কাশীপুর বেলগাছিয়া দিয়ে যদি শুরু করি, 1 থেকে 6টা ওয়ার্ড এখানে আছে, সবগুলো ওয়ার্ডই তৃণমূল কংগ্রেসের দখলে আছে। এর মধ্যে মানে দুটো ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের জন্য গুরুত্বপূর্ণ। এই কারণে 1 নম্বর ওয়ার্ডে 44.77% মানে প্রায় 45% সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, আর 3 নম্বর ওয়ার্ডেও কিন্তু প্রায় 40% সংখ্যালঘু মুসলিম মানুষ আছে। কিন্তু 6 নম্বর ওয়ার্ডে যদি তুমি দেখো, তাহলে সেখানে কিন্তু প্রায় বলা যায় 70% হিন্দি ভাষাভাষী মানে অবাঙালি মানুষ আছে। রাম মন্দিরকে ইস্যুকে কেন্দ্র করে এখানে কিন্তু উন্মাদনা আমরা দেখেছিলাম যখন রাম মন্দির উদ্বোধন হয়েছিল 6 নম্বর ওয়ার্ডে। ফলে যদি তুমি আমায় বলো, তাহলে আমি বলবো যে একাধিক ওয়ার্ডে কিন্তু এবার বিজেপি লড়াইয়ের মতন জায়গায় আছে। আগে যেখানে মানে বলা যায় যে এই কাশীপুর বেলগাছিয়া 1 থেকে 6 নম্বর ওয়ার্ডে বিরোধীরা দাঁড়াতেই পারতো না, এবার কিন্তু আমরা যে অবস্থান দেখতে পাচ্ছি তাতে 2 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ডে কিন্তু বিজেপি একেবারে সামনাসামনি লড়াইয়ের মতন জায়গায়, অর্থাৎ বিজেপি এবং তৃণমূলের টক্কর লড়াই আছে এবং তার মধ্যে 6 নম্বর ওয়ার্ডে অবশ্যই বিজেপি অ্যাডভান্টেজ অবস্থায় আছে, 5 নম্বর ওয়ার্ডে অবশ্যই বিজেপি অ্যাডভান্টেজ আছে এবং একই সাথে 1 নম্বর মানে 2 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে যদি তুমি বলো, 2 নম্বর ক্ষেত্রেও কিন্তু সমান সমান লড়াই বিজেপি তৃণমূল দলে আছে। অর্থাৎ কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রে আগে যেমন নির্বাচনগুলোতে আমরা মানে দেখতাম মানে হাজার হাজার ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, সেই সম্ভাবনা একেবারেই নেই। লড়াই হাড্ডাহাড্ডি 6 নম্বর, 5 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেসকে ছাড়িয়ে বিজেপি মানে এগিয়ে থাকার সম্ভাবনা প্রবল থাকবে।